যে ডাকসু নির্বাচনের যে আমেজ সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি এই মুহূর্তে আছি টিএসসির অডিটোরিয়ামে, যেখানে যে বুথটি করা হয়েছে, ভোটের যে বুথটি করা হয়েছে সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে কিন্তু উৎসব মুখর পরিবেশে ছাত্রছাত্রীরা তারা আনন্দ উৎসব করছেন। এখানে আমি দেখানোর চেষ্টা করছি যে উৎসব মুখর পরিবেশে ভোট দিয়ে কিন্তু তারা আনন্দ উৎসব করছেন, সেলফি তুলছেন, সেটি কিন্তু আমরা দেখেছি। এখানে ছাত্রদল মনোনীত যে আবিদ ইসলাম, তিনি কিন্তু ভোট শেষে কুশল বিনিময় করছেন। দর্শক, টিএসসি সংলগ্ন যে বুথটি করা হয়েছে সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দীর্ঘ প্রতীক্ষার পরে যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেটির যে আমেজ সেটি কিন্তু আমরা বেশ লক্ষ্য করেছি। আজকে সকাল আটটা থেকে কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে, সেটি চারটা পর্যন্ত চলবে। চারটার পরে গণনা হবে, তারপরে ফল প্রকাশ হবে, সেটি কিন্তু আমরা জেনেছি। এখন আপনাদের যুক্ত করেছি Khobor Sangjog এর live থেকে টিএসসি অডিটোরিয়ামে এখানে যে বুথটি করা হয়েছে সেখানেই। এখানে আমরা দেখেছি যে বিভিন্ন প্যানেলের যে প্রার্থীরা তারা কিন্তু ভোট দিয়ে এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে কিন্তু সেলফি তুলছে এবং উৎসবমুখর পরিবেশে তারা একটি পরিবেশ তৈরি করছেন। এখানে কিন্তু বেশ মিডিয়ার লোকজনও কিন্তু দর্শক, ছাত্রদল ছাত্রদল মনোনীত যে ভিপি প্রার্থী তিনি কিন্তু টিএসসিতে সাধারণ শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করছেন এবং ভোটের যে পরিবেশ সেটি কিন্তু জানানোর চেষ্টা করছেন। সকলের সাথে কিন্তু খুব মনোরম পরিবেশে এবং ভদ্র আচরণ করছেন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা দেখেছি, যেটি লক্ষ্য করেছি যে কোনো ভিপি বা প্রার্থী হলে কিন্তু এটি মিডিয়ার বেশ সমাগম হয়, সেটি কিন্তু বারবার সচেতন করছেন যে আপনারা ছবি তুলতে যেন কোনো প্রার্থীর সাথে ধাক্কা যেন না লাগে, সেটি কিন্তু তিনি সতর্ক করছেন।
সকলেই কিন্তু এখন বেশ হাসি খুশি পরিস্থিতিতে আছেন, কিন্তু শেষ হাসিটা কি হাসবে সেটি কিন্তু দেখার বিষয়। দর্শক, আজ চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। চারটার পরে আসলে ভোটের যে গণনা সেটি কিন্তু শুরু হবে এবং তারপরে কয়টা নাগাদ তারা ডিক্লার দেয় সেটি কিন্তু জানার বিষয়। আমরা আমরা সকাল থেকে যেটি লক্ষ্য করছি যে সাধারণ শিক্ষার্থীর ভিতরে যে একটি উচ্ছ্বাস পরিবেশ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, দীর্ঘ ছয় সাত বছর পরে কিন্তু ডাকসু নির্বাচন হচ্ছে। আরেকটি বিষয় বলে রাখি যে দুই হাজার উনিশ সালে যে ডাকসু নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল সে সময় কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার তত্ত্বাবধানেই কিন্তু এই ডাকসু নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু সেটি কিন্তু বিতর্ক হয়েছিল। আপনারা জানেন যে শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর তার ক্ষমতা ধরে রেখেছিল এবং সাধারণ মানুষের ভিতরে কিন্তু একটি উদ্বেগ তৈরি হয়েছিল যে এই শেখ হাসিনার যে নিয়মতান্ত্রিক এবং আচার আচরণ সেটি কিন্তু সাধারণ মানুষের উপরে প্রভাব পড়েছিল। তারপরে কিন্তু ছাত্র জনতা এবং সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয় এবং এবারই আওয়ামী লীগ অর্থাৎ ছাত্রলীগ শেখ হাসিনা ছাড়া কিন্তু এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আরেকটি বিষয় বলে রাখি যে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার অধীনেই কিন্তু এবার প্রথম নির্বাচন এবং এই নির্বাচনকে ঘিরে কিন্তু পুরো Bangladesh এর মানুষের ভিতরে একটি উদ্বেগ যে এই নির্বাচনটা আসলে কতটুকু সুষ্ঠু করতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার। এটি যদি ভালো সুষ্ঠু ডাকসু নির্বাচন উপহার দিতে পারে তাহলে কিন্তু আগামী যে জাতীয় সংসদ নির্বাচন সেটির প্রতি কিন্তু একটি আস্থা থাকবে এই Bangladesh এর সাধারণ মানুষের। যদিও কিছু কিছু বিতর্ক রয়েছেন প্রধান বর্তমান সরকার, কিছু কিছু বিতর্ক রয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় আনা হয়েছিল সেই আশা কিন্তু পরিপূর্ণভাবে সে পূরণ করতে পারেনি। কিন্তু তার অধীনে যেহেতু ডাকসু নির্বাচন এটি প্রথম শুরু হচ্ছে, এই নির্বাচন যদি সুষ্ঠুভাবে দিতে পারে তাহলেই কিন্তু আস্থা চলে আসবে সাধারণ মানুষের, Bangladesh এর যে সাধারণ অপমর জনতা আছে তার প্রতি কিন্তু একটি আস্থা তৈরি হবে। দর্শক, এই জন্যই ডাকসু নির্বাচনের প্রতি এবার বেশি ফোকাস রাখছেন সাধারণ মানুষ এবং রাজনীতিকবিদরা। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে